আসসালামু আলাইকুম।
আচ্ছা, এই দেখবেন কত
মাশাআল্লাহ,
দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
সুখ চান ভাই,
ভাই আমার কথা হলো লাভ বেশি, লাভ সেল বেশি লাভ কম। ও খাবো, আমার আমার কথা আছে।
মজু মজু ফিরি। হ্যাঁ না সুখ চান ভাই সবসময় বলে।
ও খাবো না, কি খাবেন? এই দাদা কি খাবেন? মধু মধু।
কোকিজ ডাইল
গরমে ঠান্ডা, গরমে শীত হয়ে গেলাম, গরমে সিদ্ধ হয়ে গেলাম, গরম।
কিনছেন তা তো আগে কইবেন।
এই ছেলে বানিয়ে থুইছি।
এই কথা কম, বিরাশি দিব,
না দিয়ে টাকা দেন।
দেন বস দেন কাছে দেন, মেম্বার কাছে মেম্বার কাছে দেন,
বিরাশি হলে দেন না, একবার দিব না।
ও বাবা হবে না বাবা,
মন থেকেও দিতে হইব, চিল্লে চিল্লে করলে হইব নাকি?
পাঁচ হাজার দেন তো।
বস তো দেন, পাঁচ দেন তো চলে গেল ঘুরে লাগবে
না, বিরাশির উপরে আমি দিতে পারবো না।
না পঁচানব্বই তো বেচবো না,
বস দেন,
পঁচানব্বইতে আসেন, চলেন।
বেচবো না।
টাকা দেন পাঁচ হাজার।
বস হাতে পাঁচ হাজার দেন,
না না, আমি অত টাকা দিব না তো, এটা আবার হাসিল লাগবে অনেক। আমি আশির ভিতরে নিতে চাইছি একটা।
হ্যাঁ সুখ চান ভাই এদিকে এই দাঁড়ান
হবে।
দাঁড়ান,
এই বেড়া
বিরাশি হইলে এখনই
টাকাটা দিয়ে হবে না।
দশ হাজার চাপা পাঁচ হাজার দিবি? দেন না।
ওই
দরকার নেই, এত টাকা দিয়ে নিয়ে লাভ আছে?
মানে উনি নিয়ে যাবে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ।
বসা হয় আপনি
বড় ভাই মাইন্ড করেন না, আপনার মা হইতে কি হয়ে যায় বাবা, আপনার মাকে নিয়ে যাবেন, মায়ের পছন্দ হলো আমি বউটা বাদ দেওয়া বাদ দেওয়া হলো না, নাকি না কথা খারাপ করলাম? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ। এই দাম টাকা ঠিক আছে? হয়েছে? আরে না, ওটা খাবো না, যাও বাবা যাও। না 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 ঠিক আছে, না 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 ওকে। এখন এখন মুরব্বী বাইকে আছে, মুরব্বী দিলি যেমন কাকার টাইম নাই আমার। না দুশো দুশো একশো পাঁচ আর তিন আট আর বিরানব্বই। আমার লাভই হয় না, না দুই হাজার টাকা দেন, দেন টাকা দেন।
ইউটিউব। আর একটা হয়ে গেল একটু বলে একটা এটা দাম দিয়ে কই দেখি।
না এটি তিরানব্বই বিরানব্বই মিথ্যা কথা বলবো।
আচ্ছা
ওইটা একশো আট। হ্যাঁ হাসিল লাখে পঁয়ত্রিশশো। না পাঁচে লাখে পাঁচ হাজার, দশ হাজার হাসিল, দশ হাজার হাসিল, হাসিল বাইরেছে।
পাঁচ হাজার পঞ্চাশ
সুখ চান ভাই কই?
দুটো দু লাখ।
এই ড্রাইভার হয়েছে, বেশি হলে থাক, বেশি হলে থাক, থাক না।
আমি কইতেছি কথা কইতেছি হে বে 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 ভাই।
দেখছেন?
দেখছি দেখছি
দেখে সমস্যা কি?
দেখলে তো সমস্যা আছে,
আর কোনো সমস্যা নেই।
একা মানুষ দেখে তো দেখবো, দেখলে সমস্যা নেই।
হ্যাঁ
বলেছি শেষ কথা বলবো।
আসসালামু আলাইকুম।
আচ্ছা এই বলছেন কত? পাঁচাশি না? এক হাজার তো খাইবে দাও বাবা, এক হাজার তো খাইবে দাও, খুশি হয়ে যাবে। খুশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এক হাজার খাইবে যা।
হয়ে গেল সুখ চান ভাই, হয়ে গেল।
তিনটা হয়েছে, তিনটা।
কোন তিনটা ভাই?
এই তিনটা।
এই যে এইটা, এই যে।
তাহলে আর কোনটা?
কত তো হইলো ভাই?
টাকা ধরা লিলি আগে।
আচ্ছা কত তো হইলো ভাইয়া?
সাতাশি।
একটা ছিয়াশি।
ছিয়াশি।
বন্ধুরা দেখেন সুন্দর একটি গরু কিন্তু হয়ে গেল ছিয়াশি হাজারে। মাশাআল্লাহ।
আপনি দিবেন? আছে দানকা।
এই পালপাড়া
পালপাড়া আমার বাসা যেতে হবে।
আমি বাসা যাবো না বাবা, এক কোটি টাকা দিলাম যাবো না।
বাইরে যাবে না। দুষ্টামিও বোঝে না।
আঙ্কেল গরুটা আপনি নিলেন?
না না না, আমি নিচে ওই দুইটা।
আচ্ছা ওই দুইটা।
হ্যাঁ, এই যে নিচে যে গরু মালিক কই?
ভাই নিলেন এই গরুটা?
এই যে এক মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট।
আচ্ছা একটা বান্ডিল আমার জন্য গুনিলি এত এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই সবা।
গণ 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 মামু গণ। হ্যাঁ কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, বলো।
এক দুই তিন চার
বলো না, তুমি বলো।
ইয়া কই বাত কই?
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো
ওই যে এটা নিচে, ওইটা নিচে, এটা
এই দুইটা।
বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো
আর এটা নিচে ও, আর ওটা নিচে ওই।
কত তো হইলো ভাইয়া?
আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ
গরুটা দেখাই আমরা।
দুইটা দুইটা দুই ভাই, দুইটা দুই।
চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ
দুইটা দুই লাখে। গরুটা কি দেখে আপনারা পছন্দ করলেন?
আসলে গরু দেখতে সুন্দর এটাই আর কি।
সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ
আর আমাদের সাথে এক্সপার্ট হচ্ছে আমাদের বড় মামা,
আচ্ছা আচ্ছা,
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ
মেনলি উনি সাজেস্ট করছে, এই দেখলাম আর কি দুইটাই
কুরবানির জন্য
একান্ন বাহান্ন
কোরবানির
তো নাকি?
তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপান্ন
জন্য, কোরবানির জন্য।
কোরবানির কোনো মাপামাপি নাই, এটা সৌন্দর্য।
সাতান্ন আটান্ন উনষাট ষাট
না না, সেটাই সেটাই
সৌন্দর্য দেখে হলো চোখে লাগলে নিবেন, চোখে না লাগলে নিবেন না।
একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর
সেটাই সেটাই। কত
দাম তো কোনো ব্যাপার না।
সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর
কত বলছিল আমাদের সুখ চান ভাই?
সুখ না, সুখ শান্তির দাম বেশি চাই নাই, আমি বেশি দামাদামি করি নাই, কারণ কষ্ট করে গরু পালে অনেকে তো গরুর দামও বোঝে না।
সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই
এক লাখ টাকার গরু পঞ্চাশ হাজার দাম চায় বয়া থাকে, কিন্তু কুড়া বসে জীবনও কিনে নাই। তো
সেটাই সেটাই
সমান।
এরা বুঝবে কি গরুর দামটা কি।
সেটাই।
এই জন্য আর ব্যাপার ওরা সাতশো চব্বিশ ঘন্টা কষ্ট করে দুইটা পয়সা পাইলে অসুবিধা কি?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
একটা গরুতে নয় পাঁচ হাজার লাভ করবো না পাঁচ হাজার লাভ করবো, এর বেশি তো না।
দাঁড়ো লাভ কয়টা হয়েছে দেখাচ্ছি।
আর
এক দুই তিন চার
দাঁড়াও, তোমার কথা আমি কইতেছি, উল্টা কথা কইও না।
সুখ চান ভাই কত চাইছিল আপনাদের কাছে দুইটা
পাঁচ ছয় সাত আট নয় দশ
না, উনি বেশি চায় না, উনি
গরু?
এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ
ওটা চাইছিল বিশ, এটা চাইছিল একানব্বই, এক লাখ। পরে কইছিল একানব্বই, একজনে বলে গেছে
দুই লাখ দশ এগারোর মতো
ছাব্বিশ তেরো চোদ্দ
দুই লাখ
চাইছে টোটাল,
পনেরো ষোলো সতেরো
বিশের মতো চাইছে সবগুলো
দুই লাখে হয়ে গেল।
আঠারো উনিশ
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ
আমিও বেশি দামাদামি করি নাই, এক দামে কইয়া দিয়েছিল, লয়ে লইছি, শেষ। এত দামাদামি করে তো লাভ নেই, কি লাভ বলেন?
সেটাই সেটাই।
আঠাশ।
আরেক
সুখ চান ভাই,
ভাই আমার কথা হলো লাভ বেশি, সেল বেশি লাভ কম।
আচ্ছা
দুইটা করে তো আমার সাড়ে চার হাজারটা লাভ হবে, তো কাড়ি নিব?
না, আপনার সাড়ে চার আপনি থাকবে।
দুইটা করে সাড়ে চার হাজার লাভ হবো।
সেটাই সেটাই।
কত কইছেন?
খুশি হয়ে দিচ্ছেন তো ভাই?
একুশ।
খুশি হয়ে দিচ্ছেন তো?
আমি খুশি, আমি খুশি, আল্লাহ পাকও খুশি, জনগণও খুশি।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এক দুই তিন চার পাঁচ ছয়, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, এ হলো বিশ।
আমরা কাছে না লাভ হয় নাই, এই
আপনাদের
হ্যাঁ ঠিক আছে।
লাভ নাকি?
আল্লাহ তুমি রহমান রাহিম, করে আল্লাহ তুমি রহম করো, আল্লাহ আমাদের সাথে রেখো।
আলহামদুলিল্লাহ করে সবাই একটা থাপড় দেয়। আলহামদুলিল্লাহ ভাই, একটু পাশে আসি আমরা। মাশাআল্লাহ, দেখেন দুই লাখে দুইটা গরু বিক্রি হয়ে গেল আমাদের সুখ চান ভাইয়ের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা, সুন্দর হয়েছে গরু।
হাসিল কত হয়েছে ভাই?
আপনার দশ হাজার টাকা হাসিল হবে, একটা টাকা কম হবে না।
জিজ্ঞাসা আমরা কত হইলো
লাখে পাঁচ হাজার না সুখ চান ভাই?
হ্যাঁ।
আচ্ছা
আর আরেকটা কথা, কুরবানি জিনিস আঙুল বল বলবে ব্যাপারীকে আমি এক হাজার টাকা খাইতে দিছি, এইটি করবেন তাহলে সবাই খুশি হবে। আর যদি আমি এক হাজার তাহলে তো একটু ভেজাল, বুঝেন না
সেটাই।
সেটা তো মিশা কথা হয়ে যায়।
কেন? আমি ভালো কথা বলছি না ভাই?
না অসুবিধা নাই, আপনি ভালো কথা বলছেন।
বল ভাই, ব্যাপারীকে এক হাজার খাইতে দিছি, দুই লাখের দাম এক হাজার খাইতে দিছি, তাহলে তো কোনো কথা থাকলো না। আচ্ছা, এই কোকলে একটা,
তোর আঙ্কেল রে বলস না ফাটাইতে।
বস, কোকলে একটা, কোকলাই জনগণ আছে, দুই লিটারের কোকলাই
কোক ফ্রি তো, মজো মজো ফ্রি।
না কোক খাবো, আমার আমার কদ আছে।
হ্যাঁ
কোক খামো না, কোক ইসরায়েল।
কি খাবেন?
না, সুখ চান ভাই সবসময় বলে
এই দাদা, কি খাবেন? মধু, মধু না, মধু
কোক ইসরায়েল। হ্যাঁ মজু আনো।
মজো।
ওই মধু লে রে চার পাঁচটা।
সুখ চান ভাই সবসময় সব ভিডিওতেই বলে যে গরু কিনলে মজো ফ্রি।
ওই মধু লে চার পাঁচটা।
আচ্ছা দেখ মাশাআল্লাহ, দেখেন আমাদের সুখ চান ভাই কিন্তু সবসময় যেটা বলে যে গরু কিনলে মজো ফ্রি, এই মজো আনতে কিন্তু পাঠাই দিচ্ছে অলরেডি লোক।
ঘোরা বাজার খাইলাম হয়ে গেছে।
ভাই
এই যে আমরা গরুগুলো একটু ভালোভাবে দেখে এই পাশে এসে বড় ভাইয়া।
আচ্ছা ভিডিও কল দিতেছি আপনি ওই যে
দুই লাখে সুন্দর দুইটা গরু হয়ে গেল আমাদের সুখ চান ভাইয়ের।
তো ভেতর দিকে আছে।